আরে যুবক ভাই, বয়ান শুনলে কি হবে যদি আমল না থাকে? কথা বলুন ঠিক কি না? ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতে পারবো, আপনারা ঘন্টার পর ঘন্টা বয়ান শুনতে পারবেন, যদি আমল না থাকে এই বয়ানের তিল পরিমাণও কোনো ধাম নাই। কথা বলুন ঠিক কিনা? একটু গভীর মনোযোগ দেন। ও যুবক ভাই, আপনারা যারা এখানে বসে গেছেন, আজকের মাহফিলটা যুবকরাই সাজাইছে। এই যুবকদের মধ্যে ভেজাল আছে। ভেজালটা কি এখনকার যুবকরা মা বাবার খেদমত করতে চায় না? কথা বলুন ঠিক কিনা? এখনকার যুবকরা মা বাবার কথা শুনতে চায় না। আরে যুবক ভাই, কেন আপনি মার কথা শুনবেন না? কেন আপনি বাবার কথা শুনবেন না? অবশ্যই মার কথা শোনা লাগবে, অবশ্যই বাবার কথা শোনা লাগবে। কেন জানেননি? আপনি আমার নবী মারে প্রাণের চাইতে বেশি ভালোবাসতো। আল্লাহু আকবার। একদিন রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈশা আছে। এমত অবস্থায় একটা বৃদ্ধা মহিলা রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন। বৃদ্ধা মহিলাটা যখন মায়ার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন, বৃদ্ধা মহিলাটাকে দেখে রহমাতুল লিল আলামিন বসা ছিল, দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার বলেন। মায়ার নবীজি দাঁড়ায় গেলেন বৃদ্ধা মহিলাটাকে দেখে। রহমাতুল লিল আলামিন যখন দাঁড়ায় গেছে গো, মায়ার নবীজির সাথে সাহাবায়ে কেরামও দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম যখন দাঁড়ায় গেল, বৃদ্ধা মহিলা রহমাতুল্লিল আলামিনের কাছে আসলো। বৃদ্ধা মহিলাটা যখন রহমাতুল্লিল আলামিনের কাছে আসলো, আপনি আমার নবী কি করছে গো? মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের নিজের চাদর মুবারকটা মাটির মধ্যে বিছায়া দিল। আসতে বললেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওনার চাদর মুবারকটা এইভাবে বিছায়া দিছে। চাদর মুবারকটা বিছায়া রহমাতুল্লিল আলামিন ওই বৃদ্ধা মহিলাকে চাদর মুবারকের মধ্যে বসাইলেন। বৃদ্ধা মহিলাকে যখন চাদর মুবারকের মধ্যে বসাইলেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এই মহিলাটাকে যেই নবীজির চাদর আমাদের মাথায় রাখার জন্য আমরা পাগল পারা, ওই নবীজির চাদর এই বৃদ্ধা মহিলার পায়ের নিচে বিছাইয়া দিলে কারণটাকে? আবার রহমাতুল্লিল আলামিন শুধু বৃদ্ধা মহিলাকে চাদর মোবারকের মধ্যে বসাইল না। রহমাতুল্লিল আলামিন কি করলেন? নিজের হাত মোবারক দ্বারা গো ওই বৃদ্ধা মহিলাটাকে খাবার খাওয়ায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধা মহিলাটাকে রহমাতুল্লিল আলামিন ওনার নূরানি হাত মোবারক দ্বারা খাবারটা খাওয়ায়া দিলেন। এই দৃশ্যটা যখন দেখলেন সাহাবায়ে কেরাম আরো আশ্চর্য হয়ে গেলেন। এই বৃদ্ধা মহিলাটাকে দয়াল নবীজির চাদর মুবারকের মধ্যে বসাইল। শুধু চাদর মুবারকের মধ্যে বসাই নাই, এই বৃদ্ধা মহিলাটাকে রহমাতুল্লিল আলামিন নিজের হাত মুবারক দ্বারা খাবার খাওয়ায় দিল। হাত মুবারক দ্বারা শুধু খাবার খাওয়াই নাই, খাবারটা খাওয়ানোর পর রহমাতুল্লিল আলামিন নিজের হাত মুবারক দ্বারা এই বৃদ্ধা মহিলার মুখটা মুছে দিল। এবার মুখটা মুছিয়া রহমাতুল্লিল আলামিন বৃদ্ধা মহিলাটাকে বিদায় দিল। বিদায় যখন দিল, সাহাবায়ে কেরামের ভিতরে প্রশ্ন জাগলো, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের ভিতরে প্রশ্ন জাগলো, সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, বিয়াদবি ক্ষমা করবেন, আমাদের ভিতরে কিছু প্রশ্ন ছিল। রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা কি প্রশ্ন আছে কর। এবার সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, যে চাদর মুবারকের জন্য আমরা পাগল পারা, যে চাদর মুবারক আমাদের মাথায় রাখার জন্য আমরা পাগল পারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এমন কে বৃদ্ধা মহিলাটা, এই মহিলাটাকে দেখলে আপনি দাঁড়ায় গেলেন, শুধু দাঁড়াইলেন না, এই মহিলার পায়ের নিচে আপনার চাদর মুবারকটা বিছায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই প্রশ্ন যখন সাহাবায়ে কেরাম করলেন, আপনি আমার নবী কি করলেন শুনেন, একটু গভীর মনোযোগ দেন। মায়ার নবীজি দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর কইরা সাইরা দিছে। আল্লাহু আকবার। মায়ার নবী কান্না মুবারক করতেছেন, রহমাতুল লিল আলামিন কান্দে, সাহাবায়ে কেরাম কান্দে। এবার সাহাবীরা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আমরা তো জানার জন্য বলেছি, আপনি কিসের জন্য কান্না মুবারক করতেছেন? নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা, তোমাদের কোনো কথা শুনে আমি কান্না মুবারক করি নাই, এই বৃদ্ধা মহিলাটার জন্য আমি কাঁদতেছি। এই কথা যখন রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, তাইলে এই বৃদ্ধা মহিলাটাকে একটু দয়া করে বলেন, আপনি আমার নবী কান্দে, আর ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, এই মহিলাটা কোনো সাধারণ মহিলা না, এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই।